এখন আমরা ইজি ফিজিক্স বই থেকে সমাধান করব দিনাজপুর বোর্ড 2021 সালের প্রশ্নটি। তোমরা যারা এখনও ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। তো চলো আমরা প্রশ্নে তাকাই। তো এইখানে প্রশ্ন হচ্ছে গিয়ে যে দিনাজপুর বোর্ড 2021 সালে যে প্রশ্ন, এখানে উদ্দীপকে কিছু আছে, উদ্দীপকটা একটু আমরা পরে যাই, আগে আমরা ক এবং খ নাম্বারে চলে আসি। তো এইখানে হচ্ছে গিয়ে প্রথম প্রশ্ন যে আলোর প্রতিফলন কাকে বলে, প্রতিফলন কাকে বলে। তো দেখো যে আলোকরশ্মি যখন এক মাধ্যম দিয়ে চলতে চলতে অন্য মাধ্যমের কোনো তলে আপতিত হয়, তখন দুই মাধ্যমের বিভেদতল হতে কিছু পরিমাণ আলো আবার প্রথম মাধ্যমে ফিরে আসে। এই ঘটনাকে আলোর প্রতিফলন বলে। মনে করছে কি আলো চলতে চলতে একটা মাধ্যমের উপর, একটা মাধ্যম থেকে চলতে চলতে আরেকটা মাধ্যমের উপরে পড়ছে। তো যখন কোনো মাধ্যমের উপরে হচ্ছে পড়ে, কিছু পরিমাণ আলো শোষিত হয়ে যায়, কিছু পরিমাণ প্রতিসরিত হয়, আর কিছু পরিমাণ আলো কি করে আবার বাধা পেয়ে প্রথম মাধ্যমে আবার ব্যাক করে। তো এই ঘটনাটাকে আলোর প্রতিফলন বলে। এরপরে আমরা দ্বিতীয় প্রশ্নে চলে যাই খতে, যে সিনেমার পর্দা অমসৃণ এবং সাদা হয় কেন? সিনেমার পর্দা অমসৃণ এবং সাদা হয় কেন? দেখো, আলোর বিক্ষিপ্ত বা অনিয়মিত প্রতিফলন ঘটানোর জন্য সিনেমার পর্দা অমসৃণ করা হয়। মসৃণ তলে আলোর নিয়মিত প্রতিফলন হবে, অর্থাৎ যত ডিগ্রি কোণে আলো আপতিত হবে ঠিক তত ডিগ্রি কোণেই প্রতিফলিত হবে। অপরদিকে অমসৃণ তলে আলোর বিক্ষিপ্ত প্রতিফলন হওয়ায় চারদিকে ছড়িয়ে পড়ে, ফলে অনেক বেশি জায়গা জুড়ে ভালোভাবে দেখা যায়। মসৃণ হলে কি হইতো যে অনেক জায়গা জুড়ে ভালোভাবে ছড়াইতো না, এতে করে নির্দিষ্ট সংখ্যক দর্শক দেখতে পেত, বাকি সবাই দেখতে পেত না। যেন সবাই দেখতে পারে, সিনেমা হলটা সেরকম গোল থাকে, তো এক পাশ থেকে শুরু করে অন্য পাশে সবাই যেন হচ্ছে দেখতে পারে, এই জন্য হচ্ছে অমসৃণ রাখা হয়। অপরদিকে সাদা তল কেন, যে অমসৃণ এবং সাদা, সাদা কেন ইউজ করা হয়? দেখো, সাদা তল হতে সব ধরনের আলো প্রতিফলিত হয়, রঙিন এবং ঝকঝকে দেখা যায়। ছবিটা সবাই দেখার সাথে সাথে কি হতে হবে, ক্লিয়ার এবং ঝকঝকে হইতে হবে। তো তার জন্য হচ্ছে কি করা হয় যে সাদা পর্দা ব্যবহার করা হয়। তো এই দুইটা কারণেই সিনেমার পর্দা অমসৃণ এবং সাদা হয়ে থাকে। এরপরে আমরা চলে আসি গ এবং ঘতে। গতে কি জিজ্ঞেস করছে যে বস্তুর বিম্বের দূরত্ব নির্ণয় করো। তার আগে হচ্ছে গিয়ে আমরা এখানে একটু উদ্দীপকটা দেখি। উদ্দীপকে কি বলছে যে এইখানে এম এম প্রাইম একটা অবতল দর্পণ, যার এই মেরু থেকে এফ ফোকাস পর্যন্ত, ফোকাস বিন্দু পর্যন্ত দূরত্ব হচ্ছে গিয়ে 8 সেন্টিমিটার, অর্থাৎ এটা হচ্ছে কি আমাদের ফোকাস দূরত্ব। মেরু থেকে ফোকাস বিন্দু পর্যন্ত দূরত্বকে বলা হয় ফোকাস দূরত্ব, যেটা 8 সেন্টিমিটার। এবং এখানে এবি একটা বস্তু আছে, যে বস্তু হচ্ছে গিয়ে মেরু থেকে কত 10 সেন্টিমিটার দূরে। তো এখানে দুইটা জিনিস হচ্ছে ভ্যালু দেওয়া আছে। একটা হচ্ছে গিয়ে আমাদের বস্তুর দূরত্ব, এটা হচ্ছে গিয়ে বস্তুর দূরত্ব ইউ, আর এখানে হচ্ছে গিয়ে এটা দেওয়া আছে ফোকাস দূরত্ব এফ, ফোকাস দূরত্ব এফ। এই দুটো জিনিস দেওয়া আছে। এখন আমাদেরকে কি জিজ্ঞেস করছে, আমাদের জিজ্ঞেস করছে বিম্বের দূরত্ব নির্ণয় করো, ভি জানতে চাওয়া হয়েছে। ওকে, আচ্ছা, তো এখন ভি বের করার সূত্র হচ্ছে কি জানো, যে সেটা হচ্ছে কি 1 by u plus 1 by v is equal to 1 by f। তো এই যে এখানে এফ এর মান হচ্ছে কত 8 সেন্টিমিটার, you এর মান হচ্ছে কত 10 সেন্টিমিটার, আর বিম্বের দূরত্ব হচ্ছে ভি, এটা হচ্ছে গিয়ে আমাদের বের করতে হবে। তাহলে এখন সূত্র হচ্ছে গিয়ে কি 1 by u plus 1 by v is equal to হচ্ছে গিয়ে 1 বাই এফ। তো ইউ এর মান কত ছিল 10 সেন্টিমিটার, আর ভি এর মান তো আমরা বের করব, আর ফোকাস দূরত্ব এফ এর মান কত ছিল 8 সেন্টিমিটার। এখানে এফ এর মানটা প্লাস 8 সেন্টিমিটার নিছি, এটা মাইনাস হইতে পারতো যদি এটা উত্তল দর্পণ হইতো। উত্তল বা অবতলের জন্য আমাদের প্লাস মাইনাসটা হচ্ছে গিয়ে লিখতে হয়, উত্তল হলে মাইনাস লিখতাম আর অবতলের জন্য সেজন্য হচ্ছে আমরা প্লাস লিখছি, তাহলে 1/8। যাই হোক, তো এখন হচ্ছে কি করবো, ভি বের করবো, তাহলে 1/10 কে আমরা ওই পাশে পাঠিয়ে দিব, তাহলে হচ্ছে কি 1/10 যদি ওই পাশে চলে আসে তাহলে 1/8 মাইনাস 1/10 হয়ে যাবে। তো এখন যদি আমরা ক্যালকুলেটরে হিসেব করি এখানে ভ্যালু কত আসবে 1/40। তো এখানে আসে 1/v এর মান হচ্ছে কি 1/40, আমাদের দরকার হচ্ছে কি শুধু ভি এর মান। তো আমরা আর গুণ করে দেবো, ভি এর সাথে 1 গুণ করলে হয় ভি, 40-এর সাথে 1 গুণ করলে হয় 40, বা এভাবে বলতে পারো যে উল্টায় দিছি, উল্টায় দিলে ভি উপরে 1 নিচে, 1 নিচে লেখা লাগে না, এই পাশে উল্টেছি। তো এই পাশেও কি করতে হবে আমাদের, এই পাশেও আমাদের উল্টা দিতে হবে। সো 40 উপরে 1 নিচে, সো ভি is equal to কত 40। তাহলে আমাদের প্রতিবিম্বের দূরত্ব পাওয়া গেছে কত 40 বা প্লাস 40 সেন্টিমিটার। তো ভি এর মান যেহেতু প্লাস আসছে তার মানে হচ্ছে গিয়ে প্রতিবিম্বটা বাস্তব প্রতিবিম্ব এবং তার দূরত্ব কত, দূরত্ব হচ্ছে গিয়ে 40 সেন্টিমিটার। তাহলে এখানে হচ্ছে লাস্টে কি বলা আছে যে যেহেতু ভি ধনাত্মক অতএব অবতল দর্পণটির সামনে 40 সেন্টিমিটার দূরত্বে একটা বিম্ব গঠিত হবে। তো এই ছিল হচ্ছে আমাদের গ নাম্বার প্রশ্ন। এবার আমরা ঘ নাম্বার প্রশ্নে কি জিজ্ঞেস করছে সেগুলোর দিকে একটু লক্ষ্য করি। তো দেখো আমাদের ঘতে কি জিজ্ঞেস করছে, আমাদের ঘ নাম্বার প্রশ্নে জিজ্ঞেস করছে যে দর্পণের মেরু হতে 6 সেন্টিমিটার এবং 18 সেন্টিমিটার দূরে লক্ষ্যবস্তু স্থাপন করলে বিম্বের প্রকৃতি একই হবে কিনা, বিম্বের প্রকৃতি একই হবে কিনা। মানে আমরা দুইটা ভিন্ন অবস্থানে বস্তু হচ্ছে গিয়ে রাখবো, রাখার পর হচ্ছে গিয়ে দেখবো যে ওইখানে আমাদের প্রতিবিম্বটা সেম হয় কিনা। একবার কি বলছে, একবার বলছে হচ্ছে গিয়ে 6 সেন্টিমিটার দূরত্বে, তাহলে এখান থেকে একটু যদি 8 হয় তাহলে 6 সেন্টিমিটার হচ্ছে গিয়ে বস্তু হচ্ছে কোথায় হবে, এইখানে হচ্ছে গিয়ে হবে। ওকে, আরেকবার বলছে কোথায় 18 সেন্টিমিটার দূরে। তাহলে দেখো এইখান থেকে একটু কত 8 সেন্টিমিটার, তাহলে এইখান থেকে একটু কত আসবে আরো 8 সেন্টিমিটার, এই যে এখান থেকে একটু 8, তাহলে এখান থেকে একটু 8, তাহলে হচ্ছে কত এই 8 প্লাস 8, তাহলে এইখান থেকে দূরত্ব হচ্ছে কত 16। বস্তুকে রাখতে বলছে কোথায় 18, তাহলে হচ্ছে কত এই পর্যন্ত যদি 16 হয় তাহলে বস্তু হচ্ছে কোথায় হবে এইখানে 18। তাহলে বস্তুকে একবার এইখানে চেয়ে রেখে আমরা প্রতিবিম্ব আঁকবো, আবার এইখানে রেখে প্রতিবিম্ব আঁকবো। তো দুই ক্ষেত্রে আমাদের প্রতিবিম্বটা প্রকৃতি, প্রতিবিম্বের প্রকৃতিটা একই ধরনের আসবে কিনা ওইটাই জানতে চাওয়া হয়েছে। তো দেখো ঘতে চলে যাই। তো উদ্দীপকের দর্পণটা একটা অবতল দর্পণ, ফোকাস দূরত্ব কত 8 সেন্টিমিটার, তাহলে বক্রতার ব্যাসার্ধ কত আসবে 8-এর ডাবল 16 সেন্টিমিটার, যেরকম তোমাদের আমি বলছি। তো দর্পণ হতে লক্ষ্যবস্তু AB এর দূরত্ব যদি 6 সেন্টিমিটার হয় তাহলে ওই ক্ষেত্রে 6 সেন্টিমিটার যদি হয়ে থাকে তাহলে আমাদের বস্তুটা কোথায় দাঁড়ালো, সেটা হচ্ছে গিয়ে মেরু এবং ফোকাস বিন্দুর মাঝামাঝি। হ্যাঁ, এবি কে যদি 6 সেন্টিমিটার দূরত্বে রাখি তাহলে আমাদের বস্তু হচ্ছে গিয়ে এবি কোথায় আসবে, এই যে এবি বস্তুটা এটা কোথায় আসলো, মেরু আর ফোকাস বিন্দুর মাঝামাঝি একটা অবস্থানে। ওকে, তো এই ক্ষেত্রে হচ্ছে গিয়ে আমরা যদি চিত্র আঁকি তাহলে চিত্র হচ্ছে কিরকম আসবে, এই যে এরকম। তো আমরা চিত্রটা এখানে একটু জুম ইন করে নিই তোমাদের দেখার সুবিধার জন্য। এইখানে হচ্ছে গিয়ে এই হচ্ছে গিয়ে আমাদের এবি বস্তু। এইখানে হচ্ছে গিয়ে দুইটা আলোকরশ্মি আঁকতে হবে, একটা হবে কি প্রধান অক্ষের সমান্তরালে। তো প্রধান অক্ষের সমান্তরালে গেলে কি করবে, সেটাই ফোকাস বিন্দুর মধ্য দিয়ে প্রতিফলিত হয়ে চলে যাবে। দ্বিতীয় যে আলোকরশ্মিটা ওটা হচ্ছে কি করছে, এটা হচ্ছে কি আমাদের নেওয়া হয়েছে মেরুর মধ্যে। সো মেরুর মধ্যে নিলে কি হবে, আলোর প্রতিফলনের নিয়ম অনুযায়ী এভাবে চলে আসবে যে এই কোণ আর এই কোণটা কি আসবে, সমান আসবে, এই যে আপাতন কোণ প্রতিফলন কোণ সমান আসবে। ওকে, তো এখন প্রতিফলিত রশ্মিগুলোকে পিছনের দিকে এরকম বর্ধিত করে দিব। তো এটাকে এরকম বর্ধিত করে দিছি, আর এই যে রশ্মিটা এটাকে কি করতে হবে, এরকম পিছনের দিকে বর্ধিত করে দেব। বর্ধিত করলে কি এরা এ প্রাইম বিন্দুতে মিলিত হয়। তো এ প্রাইম বিন্দুতে মিলিত যদি কি হয়ে থাকে তাহলে এখান থেকে লম্ব টেনে দিলে কি হয়ে যাবে, আমাদের এ প্রাইম বি প্রাইম প্রতিবিম্ব। তো আমাদের এই যে প্রতিবিম্বটা আসছে এই প্রতিবিম্বটা কিরকম, এই প্রতিবিম্বটা একটা অবাস্তব প্রতিবিম্ব, এই যে অবাস্তব। দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে কি, এটা হচ্ছে গিয়ে সোজা আর কি এটা বিবর্ধিত। তাহলে হচ্ছে কি অবাস্তব, সোজা, বিবর্ধিত, এবং অবস্থান কোথায়, দর্পণের পিছনে। অবস্থান কোথায়, দর্পণের পিছনে। অনেকে একটু এইভাবে হচ্ছে গিয়ে আঁকতে মানে দ্বিধা লাগতে পারে যে এইটা হচ্ছে কিভাবে আঁকলাম। তো ওইভাবে যদি হচ্ছে কি দ্বিধা লেগে থাকে তাহলে হচ্ছে কি তোমরা নর্মালি যে নিয়ম শিখছো ওই নিয়মে হচ্ছে এঁকে ফেললে হচ্ছে হয়ে যাবে। যে সি এখানে যে কত এফ, ওকে, তাহলে হচ্ছে কি কি করবা, এইখানে হচ্ছে বস্তু রেখে প্রধান অক্ষের সমান্তরাল নিবা, ফোকাস বিন্দুর মধ্যে চলে আসবে, আর একটা আলোকরশ্মি যে সি এর বরাবর হচ্ছে কি নিবা, সেটা এদিকে চলে আসবে, তারপরে এভাবে পিছনের দিকে বর্ধিত করে দিবা, একই প্রতিবিম্ব। হ্যাঁ, তো যে যে নিয়ম হচ্ছে কি আঁকা সুবিধাজনক সে সেভাবে হচ্ছে এঁকে ফেলবা। তাহলে এটা কি আমরা 6 সেন্টিমিটার দূরে যখন বস্তুটা রাখলাম তখন তার প্রতিবিম্ব এবং তার আকৃতি প্রকৃতিটা কিরকম হয় সেগুলো হচ্ছে কি আমরা এখানে লিখলাম। তো এরপর হচ্ছে কি আমরা চলে যাব যে বস্তুটাকে যদি হচ্ছে কি আমরা 18 সেন্টিমিটার দূরে রাখি, হ্যাঁ, তো বস্তু যদি 18 সেন্টিমিটার হয় সেই ক্ষেত্রে প্রতিবিম্বটা কিরকম হয়, সেই ক্ষেত্রে প্রতিবিম্বটা হবে এই যে এরকম। তো দেখো এইখান থেকে ফোকাস বিন্দু ছিল হচ্ছে কি 8 সেন্টিমিটার, হ্যাঁ, আর এইখান থেকে সি পর্যন্ত ছিল হচ্ছে কত 16 সেন্টিমিটার, তাহলে 18 হচ্ছে কত এর একটু এই পাশে হবে, এই যে এখানে। তাহলে এইখানে তুমি হচ্ছে বস্তু রাখো, তো এই যে আমরা এখানে হচ্ছে বস্তু রাখলাম এবি, 18 সেন্টিমিটার দূরে আমাদের বস্তু রাখলাম এবি, যে 18 সেন্টিমিটার দূরে হচ্ছে কি আমরা বস্তু রাখলাম এবি। তারপর হচ্ছে কি করব, তো এখান থেকে প্রতিবিম্ব আঁকতে গেলে প্রধান অক্ষের সমান্তরালে একটা আলোকরশ্মি নিব, যেটা কি করবে ফোকাস বিন্দুর মধ্য দিয়ে প্রতিফলিত হয়ে যাবে।
দ্বিতীয় যে আলোকরশ্মিটা সেটা নিতে হবে আমাদের বক্রতার কেন্দ্রের মধ্য দিয়ে। তো বক্রতার কেন্দ্রের মধ্য দিয়ে যদি কোনো আলোকরশ্মি নেই তাহলে সেটা কি করবে, উল্টা দিকে এরকম প্রতিফলিত হয়ে চলে আসবে, এই যে এইভাবে আপতিত হয়ে এভাবে চলে গেছে। তাই দেখো প্রতিফলিত রশ্মিগুলো কোথায় মিলছে, প্রতিফলিত রশ্মিগুলো মিলছে আমাদের এই জায়গায়। তাহলে এখান থেকে লম্ব টেনে দিলে এটা হবে আমাদের প্রতিবিম্ব। তো এখানে প্রতিফলিত রশ্মিগুলো সত্যি সত্যি মিলে গেছে, তাহলে এটা একটা বাস্তব প্রতিবিম্ব, এটা একটা বাস্তব প্রতিবিম্ব। আর কি প্রতিবিম্বটা উল্টা, প্রতিবিম্বটা উল্টা এবং কি হয়েছে খর্বিত। আগেরটা কি ছিল, আগেরটা ছিল অবাস্তব সোজা বিবর্ধিত, এটা বাস্তব উল্টা খর্বিত। তার মানে হচ্ছে কি 6 সেন্টিমিটার দূরে যদি হচ্ছে কি রাখি এক ধরনের প্রতিবিম্ব তৈরি হয়, আর 18 সেন্টিমিটার দূরে রাখলে সম্পূর্ণ বিপরীত ধর্মী একটা প্রতিবিম্ব তৈরি হয়। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি, এখান থেকে আমরা বলতে পারি যে আমাদের প্রশ্নে কি জিজ্ঞেস করছিল, আমাদের বলছে যে বিম্বের প্রকৃতি একই হবে কিনা। তো ফাইনালি আমরা হচ্ছে বলতে পারি যে এইরকম 6 সেন্টিমিটার এবং 18 সেন্টিমিটার দূরে যদি আমরা বস্তু রাখি তাহলে হচ্ছে কি আসবে, দর্পণের বিম্বের যে প্রকৃতি সেটা একই রকম হবে না। তো এই ছিল এই প্রশ্নের সমাধান। এই ধরনের আরও প্রশ্নের সমাধান পেতে তোমরা ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করে ফেলো। তো পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি।